আসসালামু আলাইকুম। আজ আবারও একটি গ্রামীণ সৌন্দর্য নিয়ে সাজিয়েছি আমার এই গল্প। এই আঁকায় লুকিয়ে আছে বাংলার প্রাণ, নদীর ধারে চট্টগ্রাম, নৌকায় ভেসে যাওয়া মানুষের জীবন, মাটির ঘর আর দিগন্ত ছোঁয়া সূর্যাস্ত, সব কিছু মিলিয়ে এ যেন বাংলার চিরন্তন ছবি। চলো আজ আমরা ডুব দিই এই আঁকার ভেতর, মাটির গন্ধে, নদীর স্রোতে আর প্রকৃতির সুরে। দেখো কি সুন্দর শান্ত নদী, যার বুক চিরে নৌকা ভেসে চলেছে। নৌকায় বসে থাকা মানুষগুলো যেন স্বপ্ন বুনে চলেছে জীবনের তালে। এক পাশে মাটির ঘর, ছায়া দিচ্ছে তাল গাছ, নারিকেল গাছ, আরেক পাশে শস্য ভরা মাঠ। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে, আকাশ রঙিন হয়ে উঠছে লাল আর সোনালি আভায়। এই গ্রামে নেই শহরের কোলাহল, নেই যান্ত্রিকতার শব্দ, শুধু আছে শান্তি, প্রকৃতির গান এবং মানুষের সহজ সরল জীবনযাপন। এই ছবি শুধু একটা আঁকা নয়, এ যেন এক জীবন্ত স্মৃতি, আমাদের শেকড়, আমাদের গ্রাম বাংলা।
যেখানে সূর্যাস্ত মানে দিনের শেষ নয়, বরং নতুন দিনের প্রতিশ্রুতি। যেখানে নদী ভরিয়ে দেয় প্রাণ, গাছগাছালি দেয় ছায়া, আর মানুষের হাসি ছড়িয়ে পড়ে আকাশের মতোই সীমাহীন। বাংলার গ্রামীণ সৌন্দর্য চিরকাল আমাদের মনকে ছুঁয়ে থাকবে। ধন্যবাদ।